তো এই দেখো অবশেষে বোনের বাড়ি চলে এসেছি, বোনের বাড়ি চলে এসেছি।
ডাইনিং এর লাইটটা জ্বালিয়ে
তো অনেকক্ষণ আগেই এসেছি, হাত পা ধোয়া হয়ে গেছে, শরবত খাওয়া হয়ে গেছে। এখন আবার এই দুপুরবেলাতেও এসে পৌঁছেছি, তাও বোনের এই দেখো মিষ্টি আম কেটে দিয়েছে। আর এই যে আমাদের অনু, দেখি অনু, অনুকে একটু দেখি, অনু। আর ওই যে দেখো আমার বোনের মেয়ে, দেখাও অনু দেখাও।
এদিকে ঘোরো মাসির দিকে।
বাবা অনু তাল গাছে উঠতে পারছে। সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আমি তো এখন বোনের বাড়ি চলে এসেছি, বোনের বাড়িতে আছি, মানে আমার মেজো বোনের বাড়িতেই আছি। তো এই দেখো সকাল সকাল উঠে পড়েছি, সকালবেলায় উঠে আমাদের টিফিন হয়ে গেছে। আর বোনের বাড়ি থেকেই আজকে আমি আমার ব্লগটা করছি। তো এই দেখো সকালবেলা আমি বাইরের দিকটা চলে এসেছি, কি সুন্দর রোদ করেছে, আর এখানে কি সুন্দর হাওয়া দিচ্ছে। আজকে সকাল থেকেই হাওয়া দিচ্ছে, তবে এই দিকটাতে প্রচণ্ড গরম। আর দেখো কেমন রোদ করেছে, সকাল থেকে এত রোদ, গরমও খুব। আর এই দেখো আমার বোনজিকে দেখো, ও মাসি এসেছে বলে খুব আনন্দেই আছে। কোন সকালে উঠে পড়েছে, যখনই ওর দিকে ক্যামেরাটা ধরছি তখনই অন্যদিকে মুখটা ঘুরিয়ে নিচ্ছে। লজ্জা লাগছে অনু? তাকাও ওইদিকে একবার। ও মাসি এসছে বলে খুব আনন্দেই আছে, কাল থেকে ওর খুব আনন্দ হচ্ছে। বাড়ি চলে যাব বললে পরেই ভাবছে মাসি মনে হয় বাড়ি চলে যাবে। আর ওইদিকে বোন তো সকালবেলায় উঠে পড়েছে, আর সকাল থেকে উঠে এত গরম। আর বোন দেখো আমাদের জন্য টিফিনের ব্যবস্থা, টিফিন টিফিন সব খাওয়া হয়ে গেল, এখন রান্নার ব্যবস্থা করছে। তো ও তো এখন খুবই কাজে ব্যস্ত, ওকে তো দেখাতেই পারছি না, তো এখনও কাজে ব্যস্ত। দেখো আমার বোনের মেয়ে কি সুন্দর নাচ করছে, দেখো নাচো নাচো বা।
ও জয় শ্রীরাম গানটাতে নাচছে কত সুন্দর। আর ওইদিকে দুপুরে সব খাওয়া দাওয়া করতে বসেছে। খুব সুন্দর হয়েছে। দুপুরে খাওয়া দাওয়া করবো। তো বোনের তো রান্না কমপ্লিট হয়ে গেছে, আর বাড়ির যারা ছিল ওরা সবারই খাওয়া হয়ে গেছে। এখন আমি আর আমার বোন খেতে বসবো। তো এখন আমরা খাওয়া দাওয়া। এখানে ফ্রাইড রাইস বানিয়েছে, ফ্রাইড রাইস আর চিলি চিকেন করেছে। তো এখন আমরা এই দিয়ে খাওয়া দাওয়া করব। আর ছেলেগুলোর বাচ্চাগুলো সব খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমি আর আমার বোন খেতে বসবো। আর দিস না, অনেক দিয়েছিস। শুভ সন্ধ্যা বন্ধুরা, সেই দুপুরে তোমাদের সাথে দেখা হয়েছে। তো দুপুরে তো খাওয়া দাওয়ার পর ঘুমিয়ে গেছিলাম, আর তোমাদের সাথে দেখা হয়নি। আর আমার বোনকে তো কাজের জন্য বললাম, ওকে একবারও দেখাতে পারিনি। যার বাড়ি এসেছি অথচ তাকেই দেখাতে পারিনি। তো এই দেখো এখন সন্ধ্যেবেলায় আমরা রেডি হয়ে বসে আছি, তার সাথে এই দেখো পুচকিটাও আছে। তো ভাবছি একটু সন্ধ্যেবেলায় একটু বেড়াতে যাব। তো এইদিকে মেঘও পড়েছে, তো দেখা যাক মেঘটা যদি সরে যায় তাহলে আমরা একটু বেড়াতে যাব, আর না হলে এইভাবে ঘরেই এখন আমরা সন্ধ্যাবেলাটা বসে গল্প করে এখন কাটাবো।
বসে গল্প।
এখন এই সন্ধ্যেবেলায় অন্ধকারে অন্ধকারে এখন আমরা বেরিয়েছি, হাঁটতে বেরিয়েছি। দেখো কিছু মুখ দেখা যাচ্ছে? মুখ টুক কিচ্ছু দেখা যায় না। আলো আসলে তখনই দেখা যাবে, তার আগে দেখা যাবে না।
বড় বজরংবলী মন্দির আছে, সেই বজরংবলীর কাছে আজকে এসেছি, সন্ধেবেলায় বেড়াতে এসেছি। জয় বজরংবলী, জয় শ্রীরাম। তো দেখো সন্ধেবেলায় এই মাঠটার মধ্যে কি সুন্দর হাওয়া দিচ্ছে, আর আমার বোনের বাড়ির সামনেই এই মাঠটা আছে, আর এখানে কত বড় বজরংবলীর স্ট্যাচু করা আছে দেখো, খুব সুন্দর। আর পাশে মন্দিরও আছে। হুম, পলিকে একটু নিই। হুম। আর এই যে আমার বোন আর ওর মেয়ে সাথে এসেছি সন্ধ্যাবেলায় এখন বেড়াতে। ঘরের ভিতরে তো প্রচণ্ড গরম, তাই গরম এখন আমরা হাওয়া খেতে এসেছি। খুব সুন্দর এখানে পুজো হয় বল, মঙ্গলবার মঙ্গলবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না রে দূরে গিয়ে এই রে এই সন্ধ্যেবেলায় ফাঁকা রাস্তায় কি বলবো, মর্নিং ওয়াক করতে সকালবেলায় উঠে করতে পারি না, তাই এখন ইভিনিংয়ে হাঁটাহাঁটি করছি। এই যে বোনও আছে সাথে, দেখাই যাক এখন কতটা হেঁটে হেঁটে যেতে পারি। হাঁটতে হাঁটতে যতক্ষণ না পা ব্যথা হচ্ছে ততক্ষণ এখন হেঁটে হেঁটে যাব। তো দেখো হাঁটতে হাঁটতে আমরা কিন্তু অনেক দূর চলে এসেছি। আমার তো রাস্তা চেনা নাই, বোনের রাস্তা চেনা আছে, ও এখন যেদিকে যেদিকে বলছে সেদিকে সেদিকে যাচ্ছি। তো চলো এখন আমরা হাঁটাহাঁটি করি। আমরা সন্ধেবেলায় হাঁটাহাঁটি করে এই দেখো দুই বোন মিলে আবার ঘরে চলে এলাম। বাইরে একটু হাওয়া দিচ্ছে তো ওদের ঘরে চলে এলাম। সন্ধেবেলায় একটু হাঁটা হয়ে গেল। আর এদিকে বোন বললো যে হেঁটে এলাম তো এখন একটু ঠান্ডা শরবত খেতে হবে, তার জন্য শরবত রেডি করছে। তারপর আমরা একটু শরবত খেয়ে নেব। ওই দেখো ও এ ঘর ও ঘর করছে, ওকেও গরম লেগেছে। আর এত গরম, গরমের ঠেলায় থাকতে পারছি না। আর আমি তো এসির মধ্যে থেকেও মনে হচ্ছে আমার মুখ চোখ দেখো তবলার মতন ফুলে গেছে। সত্যি দেখ, আমি কিন্তু এত ঠান্ডা খাচ্ছি, আমার মুখ কিন্তু এত থাকে না। এখানে ঠান্ডাতে থাকছি বলে মনে হয় মুখটা তবলার মতন ফুলে।
না না, তোর ওখানে বেশি মুখ খুলে থাকে।
ওখানে বেশি ফুলে থাকে বল?
হ্যাঁ, এখানে এখানে তো মুখটা পুরো টান টান হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, তাও ঠিক, আনন্দে হয়তো বলে। তো এই এখন ঠান্ডা একটু শরবত খেয়ে আমরা গলা ভিজিয়ে নিই। আর এই যে ইনি মহারানী এখন রেডি করছে, তাকা একটু দেখতেই পাচ্ছ আমার বোনকে কিন্তু সারাদিন আমি কাল থেকে এসেছি, কাল থেকে একবারও তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ ও খুবই ব্যস্ত, এত ব্যস্ত যে ওকে এই গরমে ওকে ভিডিওতেও নিতে পারিনি। তো এই সন্ধ্যাবেলা এখন আমরা দুই বোন ফাঁকা আছি, কারণ বাচ্চা কাচ্চাগুলো সব বাইরে বেড়াতে চলে গেছে, এখন দুজনেই একা আছি। তো চলো আমরা এখন গলাটা ভিজিয়ে নিই।
মিষ্টি খাবি?
করে দেখাবো।
চিয়ার্স করি একটু। কি
তো আমরা তো ধরো বোন, দুই বোন মিলে এখন তো ঘরের মধ্যে একাই আছি। সন্ধ্যেবেলায় হাঁটাহাঁটি করলাম, বুঝতেই পারছো দুই বোন মিলে আছি, অনেক মনের কথাও গল্প শেয়ার হচ্ছে, যেটা তোমাদেরকে শেয়ার করতে পারছি না, কিন্তু অনেক মজাতে আছি, অনেক গল্প করছি আর সত্যিই ভালো লাগছে। অনেকদিন পর বাইরে এলাম, সারাদিন তো ঘরেই থাকি, তো খুব আনন্দের সাথেই দিনটা কাটছে বোনের সাথে। জন্য একটা ছোট্ট কেক নিয়ে আসা হয়েছে, তো এখন ওরা কেক কাটবে। নাও কাটো, কেক কাটো। হ্যাঁ, দুজনে একটু হাসি হাসি মুখ করো।
Birthday.
Happy anniversary, শুভ বিবাহ বার্ষিকী তোমাদের। তোমরা দুজনেই খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো। হ্যাঁ, এবার একে অপরকে একটু কেকটা খাইয়ে দাও।
খাই,
আমি খাইয়ে দিচ্ছি।
দাঁড়া আমি খাই।
হ্যাঁ, তুই শ্রীকান্তকে খাইয়ে দে। হুম, শ্রীকান্ত এবার পলিকে একটু খাইয়ে দাও।
দাও।
ওই তোর জামাইবাবু বেরিয়ে চলে এলো বাথরুম থেকে, একটা ভিডিও চলছে।
এবার জামাইবাবুকে খাই আসে, জামাইবাবুকে দেওয়া হলো না তো।
আচ্ছা বেশ, ঠিক আছে।
ওই খালি আছে।
আসেন, জামাইবাবু আসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, না ওই তো তোরা কেক কাটলি, তোর জামাই কি কেক কাটবি?
না না আসেন না।
এবার তোরা কেক কেটে এবার একটু একটু করে দিবি।
হ্যাঁ ঠিক আছে,
তোদের তো কেক কাটা হয়ে গেল, এবার আমাদের খাওয়ার পালা। আমরা খাওয়ার জন্য অপেক্ষা করছি, তোমরা কেকটা তাড়াতাড়ি কেটে
আচ্ছা ঠিক আছে।
রেখে রেখে রেখে।
এবার ছোটনকে আর ইকে দিয়ে
খাও। ব্যাস। হ্যাঁ হ্যাঁ, ওদেরকে আর দেখাবো না, ওরাও দুই ভাই। শ্রীকান্তকে দে, শ্রীকান্তকে একটা পিস দে, শ্রীকান্তকে দে, নাও শ্রীকান্ত নাও।
Happy birthday.
happy Anniversary.
হ্যাঁ।
ওই শ্রীকান্ত অ্যানিভার্সারিতে তোর বার্থডেটাও বলে নিচ্ছে, তখন আরে যাতে কেকটা আর আনতে না হয়।
হ্যাঁ, আনতে না হয়, বার্থডে কেক অ্যানিভার্সারি দুটোতে মিটিয়ে দিচ্ছে।
হুম,
হ্যাঁ।
ঠিক আছে, খা। বাপরে বাবা, নে তুই একটু খা। তোর মুখটা আমি তোমার হাতের জন্য দেখতেই পাচ্ছি না, নাকে লাগিয়ে দিয়েছি তোর। বেশ ঠিক আছে।
আমি তো কেক খেতে ওস্তাদ।
খা। এই কেকটা খেলে খেয়ে নিস দিদি।
খা তুই একটু খা, ভালো দেখ ওদের পবিত্র অনুর জন্য।
ওরা দুই ভাই বোনই নিল না। এটা খেতে ভালো লাগছে।
হুম খা, হুম কিছু না, আমি একটু খেয়েছি। এই কেকটাও ভালো, খুব সুন্দর।
হুম, এটা খুব সুন্দর, কি সফট দেখ কেকটা।
হুম হুম খুব সুন্দর।
সেদিন ইসের জন্য ইয়ে কেন পাইলের ছেলে এসেছিলো সেদিনও অনু কাটলো না, নিয়ে আমি বললাম যে ওর তো ন তারিখ জন্মদিন, নিয়ে ওকেই কাটিয়ে নি, নিয়ে ও কাটলো।
হুম পালের ছেলে ভালো করেছে।
<laughs> ও কাটলো, চকলেট কেক নিয়ে এসেছিলো।
এখানে ভিডিওটা এখানটায় শেষ করবো,
হুম,
আর কাটাকুটি করবো না এখানে।
এখানে শেষ। নে দিদি একটা কেক নে,
না আমি আর খাবো না, অনেকটাই খেলাম, আর কত খাবো।
এই এই কেকটা খেয়ে নে, ওদের জন্য রাখি আবার।
তো বন্ধুরা আমার বিবাহ আমার বিবাহ বার্ষিকী বলছি তোমাদের কাছে সরি সরি সরি। তো আজকে আমার বোনের বিবাহ বার্ষিকী, তার জন্য তো কেক কাটা হলো, কেক খাওয়া হলো, আর ভিডিওটাও আমি এখন এখানেই শেষ করব। তোমাদের যদি এই ছোট্ট ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক কমেন্ট করে দিও, তার সাথে সাবস্ক্রাইব অবশ্য অবশ্যই করে দিও। হুম আর তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। হুম এবার করো রে। হুম।